Ya Devi Sarvabhuteshu শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
সৃষ্টির জন্মলগ্নে যখন সমস্ত কিছু প্রকাশিত হয়েছিল দেবী চণ্ডিকার ইচ্ছায়, তখন এই সমস্ত চরাচর নিমজ্জিত ছিল এক গভীর অন্ধকারে। চারপাশ কেবল গভীর অন্ধকার। সেই অন্ধকারকে দূর করে আলোর উৎসে জন্ম দিলেন দেবী। শুরু হলো সৃষ্টির নতুন সূচনা।
ছিলাম আমি মহাবিশ্বের সেই সৃজনের প্রথম ক্ষণে, মগ্ন ছিলাম সেই সৃজনের প্রথম ক্ষণে। শূন্য ছিল মোর চারিধার, অতল অগাধ অসীম পার। শক্তি মম সৃজিল যে তিন ভুবনে, মগ্ন ছিলাম সেই সৃজনের প্রথম ক্ষণে।
সূর্য আমি লহ ভক্তি, দাও আমারে প্রবল শক্তি। পার যেন মা হতে পারি সকল গ্রহণে। আমার তেজে ভরুক জীবন মানব পশু আর তৃণগহন। দগ্ধ যেন না করি মা কারেও দহনে, দগ্ধ যেন করি না মা কারেও দহনে।
আমার দীপ্তি দিলাম তোকে, স্থান দিলাম অসীম লোকে। দাবি মানে দায়িত্ব তা রাখি স্মরণে, রাখি স্মরণে। চন্দ্র সূর্য গ্রহ তারা মম শক্তির বিবিধ ধারা, জ্যোতির্বরে বরি তাদের শুভ লগনে। মগ্ন ছিলাম সেই সৃজনে প্রথম ক্ষণে, মগ্ন ছিলাম সেই সৃজনে প্রথম ক্ষণে, প্রথম ক্ষণে।
এই সৃষ্টিকে সঞ্চালন করার হেতু দেবী আপন ডান নেত্র থেকে সৃষ্টি করেন দেবী মহালক্ষ্মীকে, বাম নেত্র থেকে দেবী মহাসরস্বতীকে ও ঊর্ধ্বনেত্র থেকে সৃষ্টি করেন দেবী মহাকালীকে। এই দেবীত্রয়ী হয়ে উঠবেন সৃষ্টি, স্থিতি ও সংহারের প্রতিমূর্তি। দেবী মহাসরস্বতী করেন সৃজন, দেবী মহালক্ষ্মী করেন পালন ও মহাকালী সর্বকিছুকে হনন করেন।
দেবী মহালক্ষ্মীর থেকে সৃষ্ট হয় প্রজাপতি ব্রহ্মা ও দেবী লক্ষ্মী। দেবী মহাকালীর থেকে সৃষ্ট হয় চতুর্ভুজ রক্তবাহু শিব ও সরস্বতী। আর দেবী মহাসরস্বতীর থেকে সৃষ্ট হয় বিষ্ণু ও গৌরী। যথাক্রমে শিব শক্তি, ব্রহ্মা সরস্বতী ও বিষ্ণু লক্ষ্মী একত্রিত মিলিত হয়ে সৃষ্টি, স্থিতি ও সংহারের কার্য এগিয়ে নিয়ে চলে।
নিশ্ছিদ্র নিরন্ধ্র অসীম অন্ধকার, অগাধ শূন্য ঘিরে আছে চার ধার। জাগ্রত শুধু আমি, বিশ্বনিদ্রা মগন, সৃজন ছন্দে মগ্ন আনন্দে গড়লাম ভুবন। আমি কুষ্মাণ্ডা, আমি গড়লাম ভুবন, আমি গড়লাম ভুবন। অনন্ত এ কাল সাগরে অতলে চিদাকাশে সৃজিলাম আমি সাত লোক। ত্রিশক্তি ত্রিকাল আমার সৃজন অবিরাম সজল হোক। আমি কুষ্মাণ্ডায় আমি গড়লাম যে ভুবন, গড়লাম যে ভুবন। সৃষ্টি স্থিতি বিনাশে আমারই লীলা, মহাসরস্বতী হই আমি সৃজনে, মহালক্ষ্মী হই আমি পালনে, মহাকালী রূপে আমি সর্বহরণে, যুগে যুগে কালে কালে রূপে অরূপে আমি একাকী ব্রহ্ম বিশ্বে জগতে, আমি একাকী ব্রহ্ম বিশ্বে জগতে।
দেবী কুষ্মাণ্ডা সাধারণত অষ্ট বা দশভুজা। ইনি ধারণ করেন ত্রিশূল, চক্র, তরবারি, গদা, ধনুর্বাণ ও দুই পাত্রে মধু ও রক্ত। ইনি সিংহবাহিনী।